চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
চাচা তোমার বাসা কোথায়? চাচা তুমি কি চোখে দেখো না? একটা চোখে দেখো না?
না, আমার আমার ছোটোবেলাতে টাইফয়েড জ্বর হয়েছে।
টাইফয়েড জ্বর হয়েছিল ছোটবেলাতে?
হ্যাঁ।
তুমি এই যে স্টেশনে আসছো এখানে কি কালেকশন করার জন্য?
হ্যাঁ, তা পয়সা পাইনি।
পয়সা পাবে না। বাসায় কে কে আছে তোমার?
বাসার বউ আছে, বেটা দুটো আছে, বেটি আছে।
তো ওরা ভাত দেয় না?
আমি গান করে নিলি টেনশনই খাই।
ওরে বাপরে, কেন? তুমি আজকে বড় বেটা কাজ কাম করে না?
বড় বেটা কাজকাম করে না।
ও আচ্ছা আচ্ছা। তুমি কয় টাকা কালেকশন করছিলে আজকে?
খালি পাঁচটা টাকা পান হতে এক ধরনের পান পান খাই দোকান।
পাঁচটা টাকা পাইলে? ইয়া চোখে দেখো না, কত আগের থেকে এটা হয়েছে তোমার?
আমি তখন পাতার খোলা সহতে আমি কর পাই না ছোটোবেলাতে।
ছোটবেলাতে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন।
হ্যাঁ।
তো এই যে আজকে যে চাচাকে দেখতে পাচ্ছেন আপনারা সামনে আমার সাথে, চাচা অনেক আগের থেকেই চোখে কম দেখে। ওইখানে চাচাকে দেখে আমার খুবই খারাপ লাগলো। চাচা বয়স্ক মানুষ, চাচার ছেলে মেয়ে ভাত দেয় না। না চাচা, তোমার ছেলেরা তোমাকে ভাত আসলে দেয় না? না দেখেন যে চাচা অসহায় পথের প্রতীক হয়ে আজকে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, বৃদ্ধ লোক।
না।
ওনাকে আমি একটু সহযোগিতা করব। সেটা হলো, চাচা তাহলে তুমি আস্তে আস্তে যাইতে পারবা কি?
হ্যাঁ।
হুম, আস্তে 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 যাইতে পারবা?
হ্যাঁ। হ্যাঁ।
চাচা চলো আমি আগায় দিই আর একটু, নাকি?
আগে দিয়ে না, আগে আগে পাই।
চাচা তোমার বাসা কোথায়?
ওই শুষ্ণ হল।
সূচনা হলে। তুমি এটা জন্মগত অন্ধ তুমি না, চোখে কম দেখো?
হুম।
আচ্ছা, তোমার ছেলে মেয়ে তোমাকে ভাত দেয় না?
ওই আমি কেমন করি তাকে নিয়ে এনে খাই।
আচ্ছা, এই যে আমি তোমাকে এই যে আমার সাধ্য অনুযায়ী আমি তোমাকে এই, তুমি যায়া কি আছে না চাচা, আমার জন্য দোয়া করবা।
চাল।
হ্যাঁ চাচা শোনো, তুমি এখন কি যাইতে পারবা না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি আরেকটু আগায় দেবো।
আর না না, বেশ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আগায় দিই।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।